আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরা এখন রায়ানের মাদ্রাসায় এই টিফিনের সময় আমার ছেলে টিফিন খাচ্ছে সবার সাথে, সবাই এখানে যার যার মর্জি মতো খাচ্ছে। আমাদের পাশে থাকুন, আমাদের ভিডিও দেখুন, কে কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ডাক্তার আপনার আপুকে কেনা ডাব খেতে বলেছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাব খাচ্ছে, ঠান্ডা ঠান্ডা।
মাখনাটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী। বড় বড়, আগে ছোটবেলায় ওগুলো কত খাইতাম না, বড় বড় বানাইতে বড় বড় বিক্রি এগুলাই।
এটা বড় বেশি
হ্যাঁ, তারপর খোলা খোলাও থাকে। এভাবে মুখগুলা কেটে দেয়, পানি নিতে হয়।
পানি
কে কে চিনেন, কে কে বলতে পারবেন এই এইটার নাম অবশ্যই বলবেন।
কাটেন কাকা।
বিক্রি নেই, কয় বিক্রি নেই।
হ্যাঁ,
কিভাবে কাটে দেখুন, মুখটা ধরে এভাবে করে ধরে
দেখে বিচি ঠিক আছে কিনা।
এভাবে করে কেটে কেটে রাখছে। আবার ধরে এটা দিয়ে না, এটা দিয়ে না,
ঠিক আছে।
দেখেন দেখেন কীভাবে দেখেন কাটতে। অনেকে তো বড় চায় না, নরম চায়,
বড় পিস
হ্যাঁ, এটা এটা।
নরম। হ্যাঁ, রায়নে তরমুজ অনেক পছন্দ। হ্যাঁ
হুম, তুমি অনেক ভালো লাগে।
খাও। এখানে মুরগি গিরা কলিজিগুলো আছে, রায়নের জন্য গুঁড়া করে দিচ্ছি। আর এখানে ডাটা দিয়ে ছোট ইলিশ মাছ রান্না হচ্ছে। এই রান্না বান্না, পাতলা ডাল আছে আর ভাত, এই গরম ভাত।
ভিউয়ার্স, আমি জাম ভর্তা খাচ্ছি, শরীরটা আগের চেয়ে একটু ভালো। জাম ভর্তা বানিয়ে দিল রিন্তের আব্বু বিট লবণ দিয়ে। আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। এভাবে করে আমাকে সাপোর্ট করে যাবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।